Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে রবার। এর বাংলা অর্থগুলো হচ্ছে ডাকাত, বাটপার, লুটেরা, অপহারক, দস্যুজ, অপহর্তা। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The robber entered the bank with a mask on his face. আমি আবারও বলছি, The robber entered the bank with a mask on his face. এর বাংলা অর্থ হচ্ছে ডাকাত মুখে মাস্ক পরে ব্যাংকে প্রবেশ করে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে The brave police officer chased the robber through the dark alley. আমি আবারও বলছি, The brave police officer chased the robber through the dark alley. এর বাংলা অর্থ হচ্ছে সাহসী পুলিশ অফিসার অন্ধকার গলি দিয়ে ডাকাতকে ধাওয়া করেন। ধন্যবাদ।